গাজা দখলের ইসরায়েলি পরিকল্পনার নিন্দা আরব ও মুসলিম দেশগুলোর। গাজা দখলের পরিকল্পনাকে বিপজ্জনক উস্কানি আখ্যা দিয়ে ইসরায়েলের বিরুদ্ধে কড়া নিন্দা জানিয়েছে একাধিক আরব ও মুসলিম দেশ। গতকাল শনিবার এক যৌথ বিবৃতিতে মিশর, সৌদি আরব ও তুরস্ক সহ প্রায় তেইশটি দেশ এ নিন্দা জানায়। যৌথ বিবৃতিতে বলা হয়েছে, ইসরায়েলের এই পরিকল্পনা আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন। এছাড়া অবৈধ দখলদারিত্বকে স্থায়ী করা ও বাস্তবতাকে জোরপূর্বক চাপিয়ে দেওয়ার অপচেষ্টা। এই প্রচেষ্টা আন্তর্জাতিক বৈধতার সম্পূর্ণ পরিপন্থী। বিবৃতিতে দেশগুলো আরও উল্লেখ করে, গাজা পরিস্থিতির এমন অবনতি মধ্যপ্রাচ্যের শান্তি ও স্থিতিশীলতার জন্য গুরুতর হুমকি সৃষ্টি করছে। এমন পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়কে অবিলম্বে কার্যকর ব্যবস্থা নেওয়ার আহ্বানও জানানো হয়। এছাড়া ইসরায়েলি সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ইসলামী সহযোগিতা সংস্থা ওআইসি। গত শুক্রবার এক বিবৃতিতে সংস্থাটি জানায়, গাজা উপত্যকার পুরো এলাকা পুনর্দখল এবং প্রায় এক মিলিয়ন ফিলিস্তিনিকে বাস্তুচ্যুত করার ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষের সিদ্ধান্তের আমরা সর্বোচ্চ কঠোর ভাষায় নিন্দা জানাই। ওআইসি জানায়, গাজা সিটি দখল করলে নয় লাখেরও বেশি ফিলিস্তিনি শহর থেকে বাস্তুচ্যুত হয়ে দক্ষিণ গাজার খান ইউনুস শহরের পশ্চিমে মাওয়াসি এলাকায় চলে যেতে বাধ্য হবেন। এর আগে উপসাগরীয় সহযোগিতা পরিষদের মহাসচিব বলেন, গাজা সিটি দখলের এই সিদ্ধান্ত জাতিসংঘের সব প্রস্তাব ও আন্তর্জাতিক আইন লঙ্ঘন এবং এটি ইসরায়েলের আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতাকে হুমকির মুখে ফেলার পদক্ষেপেরও অংশ। এদিকে ইসরায়েলি বাহিনীর গাজা সিটি দখলের সিদ্ধান্ত ও মানবিক সংকট নিয়ে আলোচনার জন্য জাতিসংঘ নিরাপত্তা পরিষদ জরুরি বৈঠক আহ্বান করেছে। তবে নির্ধারিত সময়ের একদিন পর এই বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠকটি গতকাল শনিবারের পরিবর্তে রবিবার অনুষ্ঠিত হবে বলে কূটনৈতিক সূত্র থেকে জানা গেছে। গতকাল এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। আর এই জরুরি বৈঠকের অনুরোধ করেছে যুক্তরাজ্য, ডেনমার্ক, ফ্রান্স, গ্রিস ও স্লোভেনিয়া। নিরাপত্তা পরিষদের সব সদস্য দেশ এ প্রস্তাবে সমর্থন জানিয়েছে। তবে ব্যতিক্রম হল যুক্তরাষ্ট্র ও বর্তমান চেয়ারম্যান পানামা। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা বৃহস্পতিবার রাতে একটি পরিকল্পনা অনুমোদন করে, যেখানে বলা হয় গাজা উপত্যকার উত্তরাংশে অবস্থিত গাজা সিটির পুনর্দখল নেওয়া হবে। নেতানিয়াহু গাজা শহর দখলের পরিকল্পনা সামনে আসার পরই ফিলিস্তিনিরা এটি প্রত্যাখ্যান করে জানিয়েছে, তারা মাতৃভূমি ছেড়ে কোথাও যাবেন না, আমরা এখানেই মরব।
আমরা দুর্ভোগ, অনাহার, নির্যাতন ও করুণ পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি এবং আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত হলো এখানেই মৃত্যুবরণ করা। আমাদের অবশ্যই গাজায় আমাদের পরিবার এবং প্রিয়জনের সাথে থাকতে হবে। ইসরায়েলিরা আমাদের দেহ ও আত্মা ছাড়া আর কিছুই পাবে না। এদিকে গাজা সিটি দখলের ইসরায়েলি পরিকল্পনার তীব্র নিন্দা জানিয়েছে তুরস্ক। পাশাপাশি অবৈধ দখলের পরিকল্পনা বাস্তবায়ন রোধে আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে ন্যাটো জোটভুক্ত দেশটি। ফিলিস্তিনি এনজিও নেটওয়ার্কের পরিচালক বলেন, জোরপূর্বক ও বারবার বাস্তুচ্যুত হতে হতে ফিলিস্তিনের বাসিন্দারা এখন ক্লান্ত হয়ে পড়েছেন। এবারে স্থানান্তরের সম্ভাবনা আরও বড় বিপদ ডেকে আনছে। হাসপাতাল, পানির সুবিধা এবং অন্যান্য অবকাঠামো ধ্বংস হয়ে গেছে। এখন জনগণকে দেওয়ার মতো কিছুই নেই। ইসরায়েলের বিতর্কিত উত্তেজনা বৃদ্ধির খবর ছড়িয়ে পড়ার সাথে সাথে দখলদার বাহিনী ক্ষুধায় দুর্বল হয়ে পড়া জনগোষ্ঠীর উপর আক্রমণ অব্যাহত রেখেছে। গতকাল শনিবার ভোর থেকে কমপক্ষে ছত্রিশ জনকে হত্যা করেছে, যাদের মধ্যে কমপক্ষে একুশ জন সাহায্যের আশায় ত্রাণ কেন্দ্রে জড়ো হয়েছিলেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্য অনুসারে অঞ্চল জুড়ে ইসরায়েলি হামলায় মোট নিহতের সংখ্যা একষট্টি হাজার ছাড়িয়েছে। একই সময় এক লাখ পঞ্চাশ হাজারও বেশি মানুষ আহত হয়েছে। যুদ্ধবিরতির আন্তর্জাতিক আহ্বান প্রত্যাখ্যান করে ইসরায়েল দু হাজার তেইশ সাল থেকে গাজায় নৃশংস গণহত্যা চালিয়ে যাচ্ছে। অবিরাম বোমাবর্ষণে অঞ্চলটি ধ্বংস হয়ে গেছে এবং খাদ্য সংকটে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। ফিলিস্তিনিদের গাজায় খাদ্য সংকটের সবচেয়ে বড় ভুক্তভোগী হল শিশুরা। ইসরায়েলের অবরোধের কারণে খাবার না পেয়ে শিশু মৃত্যুর সংখ্যা বাড়ছে। জাতিসংঘের বিশ্ব স্বাস্থ্য সংস্থার হিসেব অনুযায়ী গাজায় এখন পাঁচ বছরের কম বয়সী প্রায় বারো হাজার শিশু তীব্র অপুষ্টিতে ভুগছে। আর চলতি বছরের শুরু থেকে অনাহারে মৃত্যু হয়েছে প্রায় নিরানব্বই জন ফিলিস্তিনির। শিশুদের দীর্ঘস্থায়ী অপুষ্টি নিয়ে সতর্ক করে জাতিসংঘ বলেছে, গাজায় পাঁচ বছরের নিচের দুই লাখ নব্বই হাজার শিশুর মধ্যে মাত্র আট হাজার সাতশো শিশুকে প্রয়োজনীয় খাবার ও পুষ্টি উপকরণ সরবরাহ করা সম্ভব হয়েছে। জুলাই মাসে গাজায় পাঁচ বছরের কম বয়সী প্রায় বারো হাজার শিশুকে শনাক্ত করা হয়েছে, যারা তীব্র অপুষ্টিতে ভুগছে। এখন পর্যন্ত সংগ্রহ করা তথ্য অনুযায়ী এটি এক মাসে সর্বোচ্চ সংখ্যক শিশু অনাহারে থাকার ঘটনা।